আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি আমার অ্যাডের কিছু আপনার টিপস এন্ড ট্রিক্স কিছু শেয়ার করব এবং আমি একটা লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে আপনাদের সাথে দেখাবো আর কি। আচ্ছা, তো আমি আপনার এখান থেকে আমি আপনার এটা অলরেডি কাটলাম। তো আমি এটা অলরেডি ডিসকার্ড করে দিলাম আর কি। তো এখন আমি অ্যাড রান করব আপনার এই প্রোডাক্টের আর কি। তো এটার আমার দাম ছিল আপনার 1650 টাকা। তো অলরেডি আমি এটা সেল করছি, অলরেডি আমি আপনার সেল করছি আপনার 705 আর 442টা, ঠিক আছে। অলরেডি আমি কিন্তু সেল করছি আমি এটা থেকে। আচ্ছা, এখন আমার যেটা মেন উদ্দেশ্য যে আমি এটা স্টকটা ক্লিয়ার করব। তো আমি এখন আমি যেটা ফার্স্টে যে কাজটা করব, আমি এখানে টোটাল আপনার তিন চারটা ক্যাম্পেইন রান করব, ঠিক আছে। ইভেন আমি আপনার সেম ক্যাম্পেইনটারে আমি কয়েকবার ডুপ্লিকেট করব। দেন আমার যে ক্যাম্পেইনটা ওয়ার্ক করবে আমি সেটা রাখবো, আর বাদ বাকিটা আমি অফ করে দেবো। তো আমি এখান থেকে কন্টিনিউতে গেলাম। যাওয়ার পরে ক্যাম্পেইনের আমি একটা নাম দিলাম, এটার নাম আমি কোড নাম্বার কি দিব, Z403, এটা আমার সেই কোড নাম্বারটা। এখান থেকে আমি আমার কোড নাম্বারটা দিলাম, ঠিক আছে। আচ্ছা, কপি এখান থেকে যেটার কোড নাম্বারটা দিলাম, কোড নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমি আপনার এখানে আসলাম। আসার পরে আমার যেটা পিক্সেল, সেই পিক্সেলটা আমি এখানে অ্যাসাইন করে দিলাম। তো এটা তো আমার এইটা গেল একটা সিস্টেম, ঠিক আছে, এটা আমার গেল। আচ্ছা, এরপরে আমার কি আছে দেখি। আচ্ছা, তো আমি যেটা ফার্স্ট অ্যাডসেটটা আমি এটা একদম ব্ল্যাঙ্ক রাখবো, আমি এখানে কোনো টার্গেটই করব না, ঠিক আছে, যেটা আমার ফার্স্ট অ্যাডসেটটা হচ্ছে। আচ্ছা, আর দেখেন আমি এইটা এখান থেকে আমি সাপোজ এখান থেকে এটা আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। Z4 এটা আমি আপনার নিউ দিলাম, এটা আপনার 1450 নামে অ্যাড করলাম, যাতে আমি বুঝতে পারি যে আমার অ্যাডটা মানে কোন দিকে যাচ্ছে, ঠিক আছে। এটা আমার গেল। দেন আমি সাপোজ এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো আমার যে পোস্টটাতে আমার অলমোস্ট আপনার 10,000 লাইক আছে, ঠিক আছে, তো সেই পোস্টটা আমি এখানে আর কি এখানে অ্যাড করব, ঠিক আছে। সেই পোস্টটা আমি এখানে অ্যাড করব। তো আমার আমি আমি আপনার এইখানে গেলাম যে এখানে এই যে এইটাতে আমার আমার এইটাতে আপনার অলমোস্ট সেই পোস্টটাতে আমার 10,000 লাইক আছে, প্লাস কিন্তু কিছু কমেন্টও আছে। তো আমি জাস্ট এই যে আছে দুইটা, এই দুইটার আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। ডুপ্লিকেট করার পরে এটা আমি বাদ দিলাম, তারপরে আমি আপনার ডুপ্লিকেট দিয়ে দিলাম এখান থেকে। তো এটা আমার ডুপ্লিকেট দেওয়ার পরে এটা কি এক্সিস্টিং ক্যাম্পেইন, ঠিক আছে, এক্সিস্টিং ক্যাম্পেইন। দেন এখানে কি এইটা আমি এটা অ্যাড করব, আর এটা আমি অ্যাড সেট নিলাম, নেওয়ার পরে এটা আমি এখান থেকে ডুপ্লিকেট করে দিব আর কি। তো এই অ্যাডটা কিন্তু হচ্ছে আমার একদম ব্ল্যাঙ্ক, ঠিক আছে। মানে আমি এখানে কোনো টার্গেটই কিন্তু করতেছি না, আমি এখানে ব্ল্যাঙ্ক অ্যাড করলাম। আমি এখানে আপনার ব্ল্যাঙ্কটা লিখে যাতে আমি বুঝতে পারি যে এটা আমার একটা ব্ল্যাঙ্ক অ্যাড, ঠিক আছে, ব্ল্যাঙ্ক অ্যাড, ব্ল্যাঙ্ক অ্যাড।
Blank, okay, blank. দেন আমি এটা একটা আমি এখন পাবলিশ করে দিলাম। আচ্ছা, তো আমার এখন একটা অ্যাড কিন্তু পাবলিশ হয়ে গেছে, বাট আমি এক্ষেত্রে একটা জিনিস করতে ভুল যে আমি আপনার এইখানে আপনার ডেইলি বাজেট দিব আপনার $10, কারণ কি আমি এখানে অনেকগুলো অ্যাড রান করবো। তো আমি এখান থেকে আপনার $10 অ্যাড করে দিলাম, মানে $10টা দিয়ে আমি আবার পাবলিশ করে আর আবার আর কি পাবলিশ করে দিলাম। তো এটা আমার একটা গেল। দেন আমি জাস্ট যে কাজটা করবো, আমি আবার এটারে আবার ডুপ্লিকেট করব, ঠিক আছে? আমি আবার এইটারে আবার ডুপ্লিকেট করব। আমার ওইটা কিন্তু আপনার ছিল কি মেল ফিমেল বোথ ছিল, ঠিক আছে? বাট এইবার এবং এবং এবার আমি যে কাজটা করবো, এবার আমি শুধুমাত্র আপনার ফিমেল নিব এবং আমি একটা এসটাও আমি আর কি অ্যাড করে দিব। আচ্ছা, এই পেজটা আমি আরেকবার রিলোড দিলে মেবি সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, আমি আবার এইটারে ডুপ্লিকেট করলাম, আবার আমি এটারে এখান থেকে নিয়ে ডুপ্লিকেট করলাম। ওকে, আমি এটা আমি বাদ দিলাম, এটা আমি ডুপ্লিকেট করলাম। এবার দেখি আমার কি আসে। আচ্ছা, দেন আমি এখানে একটা আবার ডুপ্লিকেট আর কি প্রেস করলাম। তো এবার আমার যেটা হবে, এবার আমি শুধুমাত্র আপনার ফিমেল দিব, ঠিক আছে? এবার আমি শুধুমাত্র আপনার ফিমেল দিব, শুধুমাত্র আমি আপনার ফিমেল দিব, ঠিক আছে? শুধুমাত্র আপনার ফিমেল দিলাম। আচ্ছা, দেওয়ার পরে আমি যে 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 কাজটা আমি করবো, আপনার এখানে এসে আমি আপনার শুধুমাত্র আপনার এখানে আমি আপনার এখানে আসলাম। তো আসার পরে আমি এখানে আপনার অ্যাড সেটে গেলাম। অ্যাড সেটে আসার পরে এখানে আমি অডিয়েন্স সাজেশনে গেলাম। যাওয়ার পরে আমি এখানে অবশ্যই আপনার 18 থেকে আমি আপনার সর্বোচ্চ 40 ইয়ার্স দিব, ঠিক আছে? সর্বোচ্চ 40 ইয়ার্স, 40 ইয়ার্স। আর আমি এখানে আপনার শুধুমাত্র ওম্যান দিলাম, ওম্যান দিলাম। আচ্ছা, তো এইটা দিয়ে আমি আরেকটা অ্যাড সেট করলাম, ঠিক আছে? এটা দিয়ে আমি আরেকটা অ্যাড সেট করলাম। আপনি যদি একসাথে অনেকগুলা ক্যাম্পেইন রান করেন না, তখন যে জিনিসটা হয়, আপনার এই একটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ডিফারেন্ট টাইপ অফ অডিয়েন্সের কাছে যায়, ঠিক আছে? তো এই জন্য আমি আপনার অনেকগুলা ক্যাম্পেইন একসাথে রান করি, তারপরে আমার যেটা করে ওয়ার্ক সেটা আমি রাখবো, আর বাদ বাকিটা আমি অফ করে দিব। যেমন আমি আবার এইটারে আবার আমি ডুপ্লিকেট করলাম, এটা ডুপ্লিকেট করলাম, করার পরে আমি আবার এখন এইটা যেটা করবো, এটা আমি একটা টার্গেট করে অ্যাড দিব, ঠিক আছে? এটা আমি আপনাকে টার্গেট করে অ্যাড দিব। এটা আমার কি লিখবো যে টার্গেট, এটা আমি কি লিখবো, টার্গেট লিখবো, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমি আপনার একটা টার্গেট দিয়ে দিলাম। আচ্ছা ফাইন, আমি এখানে আসলাম, আসার পরে কি, আচ্ছা আসার পরে আমি আপনার যেমন আপনার এখানে কি আছে, woman clothing brand, woman clothing brand. আচ্ছা, তার এরপরে কি আসলো আপনার দেখি, এরপরে আসলো আপনার, এরপরে ওম্যান ক্লোথিং আসলো, ওম্যান ক্লোথিং আসলো। আচ্ছা, তো এটা আমার গেল। আর এরপরে আমার কি আসলো দেখি, এরপরে আপনার আসলো ফ্যাশন অ্যাক্সেসরিজ। তো এটা আমার কি ছিল, এটা আমি দিব আপনার শুধুমাত্র ইন্টারেস্ট বেস, ঠিক আছে? এটা আমি শুধুমাত্র দিব আপনার ইন্টারেস্ট বেস, ইন্টারেস্ট বেস আমি কিছু আপনার এখানে কিছু তা আর কি মানে তা আর কি আপনার এখানে ইন্টারেস্ট বেস কিছু আমি কিছু টার্গেট করব। তো এটা আমার গেল। এরপরে আমার কি আসলো দেখি, এরপরে আপনার যেমন স্কার্ট আছে, স্কার্ট অ্যাড করলাম। তারপরে আপনার পার্টি ড্রেস আছে, তারপরে আপনার এখান থেকে ডিজাইন আর ক্লোথিং আছে, ক্লোথিং, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। আর আর কি কি আছে দেখি একটু দেখিনি আমি। তারপরে আর এরপরে এরপরে আপনার এই জুয়েলারিটাও আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে? তার সাথে আপনার জুয়েলারিতে ইন্টারেস্ট আছে। এরপরে আপনার কি কি আছে, পার্টির দরকার নাই। আচ্ছা, তো এটা গেল আমার ইন্টারেস্ট বেস। আমি এখানে আপনার একটা শর্ট করে এঙ্গেজ শপারটা অ্যাড করে দিলাম, এঙ্গেজ শপার অ্যাড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি এই অ্যাডসেটটারে আমি আবার কপি করলাম। তো এইবারকার যেটা আমার যেটা ডেট বাজেট সেটা কিন্তু আপনার বাড়বে, ঠিক আছে। তো আমি এখানে আসলাম, এরপরে কি আপনার স্টুডেন্ট। তো এখন আমি যারা যারা আপনার ফিমেল আছে স্টুডেন্ট, আমি ওদেরকে টার্গেট করবো, ঠিক আছে। তো আমি আপনার এখানে 18 থেকে 30, আচ্ছা 40 থাক, সমস্যা নেই। তারপরে আমি এগুলো সব এখান থেকে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম, ফাইন। আচ্ছা, আমার এরপরে কি আছে দেখি। আমার এরপরে আমি যেটা সাপোজ এখানে কি আছে, ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এরপরে কি আছে, ইউনিভার্সিটি অফ ঢাকা। এরপরে কি আছে, ইউল্যাব। এরপরে আপনার কি আছে, নর্থ সাউথ ইউনিভার্সিটি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে আপনার ইস্ট ওয়েস্ট। এরপরে কি আছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি। আচ্ছা, এরপরে আছে আপনার এখানে আপনার আইওবাট আছে, এটা অ্যাড করলাম। আর কি কি থাকতে পারে আমার এখানে দেখি আমি আপনার এখানে কি আছে আপনার, কারণ এটা অ্যাড করলাম। এরপরে আপনার এখান থেকে উইলস ফর স্কুলটা অ্যাড করলাম। এরপরে কি কি আছে দেখি, ন্যাশনাল ইউনিভার্সিটি দরকার নেই এখানে আপনার, এখানে ধানমন্ডি টিউটোরিয়াল এটা অ্যাড করলাম, তারপরে ক্যাম্বিয়াম কলেজটা অ্যাড করলাম, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমি যেটা করব, আমি আপনার জব হোল্ডারদের এখানে আর কি নিয়ে আমি আরেকটা অ্যাসেট করব। আমার এটা কি হবে, এটা হবে আপনার জব হোল্ডার, ঠিক আছে? এটা হবে আপনার জব হোল্ডার, আপনার যারা যারা জব করে আমি ওদেরকে এখানে টার্গেট করব। মানে আমি এখানে কোনো স্কোপ রাখবো না যে আমার যে অ্যাডসেটটা আমার কাজে লাগবে আমি সেটা নিয়ে আর কি সামনে আগাবো। তো আপনার যারা জব করে তারা আপনি ধরেন যে এজটা স্টার্ট হয় ধরেন যে 23 থেকে আমি ধরলাম, তারপরে আমি এটা এখান থেকে বাদ দিয়ে দিলাম, এগুলো সব বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এখন করব কি আমি, এখন আমি আপনার এখানে সাপোজ ডক্টর, ডক্টর ডক্টর এগুলো আমি যেটা ডক্টর সেটা আমি অ্যাড করলাম। এরপরে কি আছে আপনার টিচার অ্যাড করলাম, টিচার অ্যাড করলাম। আচ্ছা, এরপরে আপনার কি কি আছে দেখি। এরপরে আপনার সাপোজ আমি এখন হাই স্কুলে গেলাম। এরপরে আপনার সিও এমডি, যারা যারা বিভিন্ন কোম্পানি সিও এমডি, তারপরে কি কি আছে আপনার ওনার, ম্যানেজার, এটা এটা অ্যাড করলাম। এরপরে কি ওনার সিইও এটা অ্যাড করলাম, সমস্যা নাই। তারপরে এক্সিকিউটিভ ফাউন্ডার এটা অ্যাড করলাম। তারপরে কো ফাউন্ডার অ্যাড করলাম, কো ফাউন্ডারটা এখানে অ্যাড করলাম, ফাইন। আচ্ছা, এরপরে কি আপনার এখানে কি কি আছে? আচ্ছা, এরপরে আমি আবার এখানে ডেমোগ্রাফিতে গিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রি গুলো আমি আর কি টার্গেট করব। যেমন আপনার যারা যারা অ্যাডমিনে করে জব ওদেরকে টার্গেট করলাম, যারা যারা আপনার আর্কিটেকচার এন্ড ইঞ্জিনিয়ারিং এ জব ওদেরকে টার্গেট করলাম। এরপরে যে সমস্ত কোম্পানি আপনার মানে 2000 সাল থেকে 2009 সালের ভিতরে যেগুলো সব কোম্পানি আপনার মানে ফাউন্ডেড হয়েছে, সেসব কোম্পানিদের যারা এমপ্লয়ি আমি ওদেরকে টার্গেট করলাম। তো এটা আমার অ্যাডসেট গেল। এরপরে আমি আরেকটা অ্যাডসেট করব শুধুমাত্র আপনার লাক্সারি গুড দিয়ে। আমি এখানে আসলাম, তো আমি এইখানে আসলাম, আমি এটার নাম দিলাম কি, এটার আমি নাম দিলাম লাক্সারি গুড। এখন আপনার যে কোনো প্রোডাক্ট হোক ভাই, আপনি কিন্তু এই ফর্মুলাতে কিন্তু যাইতে পারবেন। আপনি একটা দিবেন ইন্টারেস্ট বেস, এরপরে আপনি কি দিবেন যে যদি আপনার স্টুডেন্ট হয় তো সেই ক্ষেত্রে আপনি দিবেন কি আর কি স্টুডেন্ট বেস। আর যেটা জব বেসটা কিন্তু ভাই কমন, ইভেন আপনার লাক্সারি গুড যেটা ওইটাও কিন্তু কমন। এটা কিন্তু সবার সাথে কিন্তু মিল খাবে এই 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 অডিয়েন্স গুলা। শুধুমাত্র যেটা ইন্টারেস্ট বেস সেটা কিন্তু আপনার মানে সবার ভিন্ন হবে, এছাড়া কিন্তু সব সেম। আর যেটা বাদ বাকি কাজ ভাই আপনার ফেসবুকের এআই ইনশাল্লাহ আপনাকে করে দিবে। আচ্ছা, তো আমি এখান থেকে সব বাদ দিলাম তো। আচ্ছা, ওকে, এটা আমার গেল, ফাইন। আচ্ছা, এখন দেখেন কি আপনার ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার। আচ্ছা, এরপরে কি দিব আমি আপনার লাক্সারি গুড, এরপরে কি দিব লাক্সারি গুড, ঠিক আছে, লাক্সারি গুড, এটা একটা গেল। এরপরে কি দিব? এরপরে আমি আপনার দিব বিজনেস ক্লাস। এরপরে কি দিব যে লাক্সারি রিসোর্ট অ্যাড করব, ঠিক আছে, লাক্সারি রিসোর্ট অ্যাড করব এখান থেকে আমি। আচ্ছা, এরপরে কি ফার্স্ট ক্লাস ট্রাভেল, এটা অ্যাড করব। এরপরে কি দিব আপনার যারা আপনার বিভিন্ন পার্টিতে যায়, পার্টিস, পার্টিস, পার্টিস নাম নাই না, পার্টিস বানান ভুল করছি, পার্টিস ইভেন্ট, যারা আপনার বিভিন্ন ক্লাবে যায়, ঠিক আছে, ক্লাব, ক্লাব, হ্যাঁ। তারপরে কি নাইট ক্লাব আছে না, দেখি তো, নাইট ক্লাব, যারা আপনার বিভিন্ন নাইট ক্লাবে যায় অথবা বারে যায়, ঠিক আছে। দেন আমি এইগুলারে দিয়ে আমি আপনার এই টোটাল আপনার ক্যাম্পেইন বাজেট আমি এখন এটা দিব $30 দিয়ে আমি আরেকটা অডিয়েন্স আমি আর কি মোট আর কি টার্গেট করলাম। তো আমার এখানে টোটাল আমি একটা ক্যাম্পেইন আমি টোটাল রান করলাম 30 আর 20-এ টোটাল আপনার 50 আছে না ডলার, এই $50-এর আমি একটা টোটাল একটা ক্যাম্পেইন রান করলাম, ঠিক আছে। এবং এটার আমার কোনটা আমার ওয়ার্ক করে ইনশাল্লাহ এটা আপনাদের সাথে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।